আসসালামু আলাইকুম। বর্তমানে content monetization সোনার হরিণ হয়ে গেছে, আর এই সোনার হরিণ আমরা 2025 সালে সবাই পাবো। শুধু তাই না, আমরা কিন্তু 0 ফলোয়ার্সে পেয়ে যাব এই সোনার হরিণ content monetization. কি বিশ্বাস হচ্ছে না? সো আজকে কিন্তু আমি আপনাদেরকে লাইভ প্রুফ প্রমাণ সহ দেখাই দেবো। ফেসবুক কিন্তু নিজেই অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে 0 ফলোয়ার্সে কিন্তু আমরা content monetization পাবো। সো কিভাবে কোথা থেকে চেক দেবো A to Z বিস্তারিত জানতে পারবো। শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওটি শুরু করা যায়। Welcome back. প্রথমে আমরা যে কাজটি করব, ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। অ্যান্ড প্রথম স্টেপে আমরা যখন এখান থেকে দেখেন আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম। অ্যান্ড এখান থেকে মনিটাইজেশন সেকশনে একটা ক্লিক দেব। হ্যাঁ, আপনি যদি এখান থেকে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন মেনে কাজ করেন, রেগুলার ভিডিও দিতে থাকেন এবং মাঝপথে যদি আপনার যদি এখান থেকে যে কোনো একটা টুলস মনিটাইজেশন থাকে বা যে কোনো টুলস যদি এখান থেকে মনিটাইজেশন থাকে, তিনটা টুলসের ভেতর একটা হচ্ছে add on reels, instream ad, bonus, এই তিনটার ভেতরে যদি যে কোনো একটা টুলস বা যে কোনো দুইটা বা তিনটাই যে কোনো টুলস যদি মনিটাইজেশন থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি content monetization টুলস সেটা পেয়ে যাবেন। আর এটার পেছনে অবশ্যই আপনাকে কয়েকটা পলিসি মানতে হবে। তা হলো আপনার এখান থেকে এই যে এটা দেখতে পাচ্ছেন এই স্ট্যাটাস, মনিটাইজেশন স্ট্যাটাস, সেটা অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে এবং আর্নিং লেখা থাকতে হবে। দেন এখান থেকে আরেকটি রয়েছে কোয়ালিটি ইস্যু, অবশ্যই আপনাকে গ্রিন থাকতে হবে এবং এর পাশাপাশি আরেকটা থাকতে হবে রিকমেন্ডেশন ঠিক থাকতে হবে। ওকে, আর কন্টেন্টগুলো অবশ্যই নিজস্ব হতে হবে। এগুলো যদি ঠিক থাকে এবং রেগুলার আপনি যদি ভিডিও দিয়ে থাকেন অ্যান্ড তাহলে কিন্তু আপনি এখান থেকে সেট আপ অপশন পেয়ে যাবেন। এর আগে কিন্তু আমরা একটা জিনিস ভালো করে দেখেছি, তা হলো অ্যাড অন রিলস যখন আমরা সেটা পেয়েছি মাত্র 100 ফলোয়ার বা 50-60 ফলোয়ার থাকলে বা 0 ফলোয়ার থাকলে কিন্তু আমরা সেটা পেয়েছি, জাস্ট আমাদের কন্টেন্ট ভাইরাল হতে হতো। দেন সেখানে কিন্তু রিয়েল কন্টেন্ট হওয়া লাগতো। সো সেই রকমই ওটা যখন আমরা ধরেন 0 ফলোয়ার্স, ধরেন এটাতে আমি অ্যাড অন রিলস সেটা পেয়েছি, এখানে আমার ফলোয়ার্স নেই, মাত্র 50টা ফলোয়ার্স রয়েছে, তাহলে কিন্তু আমরা সেট আপটা পেয়েছিলাম। দেন তাহলে এখন যদি ওই 50টা ফলোয়ার্স ধরেন এখনও রয়েছে, দেন আমার পেজটা অ্যাক্টিভ রয়েছে, কোনো প্রকার ইস্যু নেই, তাহলে কিন্তু আমরা এখান থেকে content monetization সেট আপটি পেয়ে যাব। সো আশা করি সবাই পাইতেছে অ্যান্ড আপনিও পাবেন যদি আপনার কোনো প্রকার ইস্যু না থাকে। এখন বলতে পারেন আপনি যে আপনার কেন এখন সেট আপ নেই। সো এখানে আমার সেট আপ নেই এই কারণেই, কারণ আমার এখান থেকে কোয়ালিটি ইস্যু রয়েছে এবং এখান থেকে আমার রিকমেন্ডেশনটি সাসপেন্ড হয়ে গেছে। আমি যদি প্রমাণ দিই তাহলে এখান থেকে দেখেন আমি হোমে আসলাম, হোমে আসার পর টুলসে গেলাম, এরপর এখান থেকে নিচের দিকে দেখেন পেজ রিকমেন্ডেশনে গেলাম, দেন এখানে দেখতে পাচ্ছেন আমার রিকমেন্ডেশনটি সাসপেন্ড। অ্যান্ড যদি কোয়ালিটি ইস্যু দেখাতে চাই তাহলে এখান থেকে পেজ স্ট্যাটাসে গেলাম, এরপর এখান থেকে লক্ষ্য করলে দেখতে পারবেন আমার কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন ইয়েলো রয়েছে। দেন এখান থেকে আমার এক কথায় ইস্যু রয়েছে, এর জন্য আমি সেট আপ পাচ্ছি না। আমার ইস্যু যখন রিমুভ হয়ে যাবে তখনই কিন্তু আমি content monetization বা সোনার হরিণ পেয়ে যাব। এখন 2 নাম্বার কথায় যাওয়া যাক যে 0 ফলোয়ার্সকে আমরা এখন নতুন যারা রয়েছে 2025 সালে কি কোনো প্রকার টুলস আমাদের সেট আপ নেই, এরপরেও কি 0 ফলোয়ার্সে আমরা এই যে সোনার হরিণ পাবো? হ্যাঁ, আপনিও পাবেন, কারণ ফেসবুক নিজেও অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে নিজেই। সো এটার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, প্রথমে এখান থেকে ক্রিয়েটর সাপোর্টস রয়েছে, এই ক্রিয়েটর সাপোর্টসে একটা ক্লিক দিতে হবে। সিম্পলি এই যে দেখেন এখানে ক্রিয়েটর সাপোর্টস রয়েছে এটা। সো আমরা এটাতে যাবার পরে নিচের দিকে মনিটাইজেশন দেখতে পাচ্ছেন, স্যার মনিটাইজেশন সেকশনে একটা ক্লিক দেবো। সো আমরা যখন মনিটাইজেশন সেকশনে ক্লিক দেবো, এরপরে এখান থেকে দেখেন নিচ দিকে একটু স্ক্রল ডাউন করতে হবে। দেন এখান থেকে দেখেন প্রোগ্রাম, এখানে দেখেন এই যে প্রোগ্রাম এলিজিবিলিটি, এখানে একটা ক্লিক দেবো। দেন এখান থেকে নিচের দিকে ইনস্ট্রিম অ্যাডেতে ক্লিক দেবো। সেখানে দেখেন ইনস্ট্রিম অ্যাডেতে ক্লিক দিলাম। এরপরে এখান থেকে নিচের দিকে দেখেন, এখান থেকে নিচের দিকে এই যে এখান থেকে ভালো করে লক্ষ্য করুন এটা, ঠিক আছে। এটা যদি ভালো করে একটু পড়ে দেখেন তাহলে কিন্তু ফেসবুক নিজে অ্যানাউন্সমেন্ট করেছে 2025 সালে কিন্তু সবাইকে ফেসবুক ইনভাইট করবে। দেন আমরা কিন্তু অ্যাড অন রিলসের ক্ষেত্রে কিন্তু সবাই ইনভাইট পেতাম, আর ওখান থেকে Followers উপরে ডিপেন্ড করতো না, জাস্ট কন্টেন্ট ভালো হলো তাহলে ইনভাইট দিল। এরকমই এটার ক্ষেত্রেও আপনার যদি কন্টেন্ট ভালো হতো বা কন্টেন্ট ভালো হয়, নিজস্ব কন্টেন্ট হয়, সেক্ষেত্রে ইস্যু না থাকে, ফেসবুক কিন্তু নিজেই আপনাকে ইনভাইট করবে। সো বোঝাতে পেরেছি। আজকে আমি কিন্তু আপনাকে দেখাই দিলাম প্রমাণ সহ। দেন এখান থেকে ফেসবুক কিন্তু নিজেই অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। এরপরেও যদি আপনি চান যে আপনি ফেসবুকের কাছে আপিল আবেদন করবেন তাহলে করতে পারেন। এখান থেকে নিচে দেখে দেখেন একটা ফর্ম রয়েছে, এখানে লেখা রয়েছে this form, এখানে ক্লিক দিয়ে আপনি আপনার টুলস মনিটাইজেশন রয়েছে বাট আপনার content monetization পান নাই, তারা এখান থেকে চাইলে এখনও সাবমিট করতে পারেন। কারণ ফেসবুকের যে পেজটি রয়েছে অফিসিয়াল পেজ কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য, ওখানে কিন্তু তারা রেগুলারই ভিডিও দিতেছে এবং বলতেছে যে এখান থেকে আপনাদেরকে ফর্ম সাবমিট করতে, তাহলে কিন্তু আপনি content monetization সেটা পেয়ে যাবেন, এটা বলতেছে। সো এটা কিন্তু আদৌ দিবে কিনা সেটা উপরে 100% নির্ভর না, কারণ এখন বর্তমানে content monetization স্টপ রয়েছে, এর জন্য কিন্তু বলা যাচ্ছে না। এখন ইদানিং দিতেছে যাদের হচ্ছে এনি টুলস মনিটাইজেশন রয়েছে তার জন্য, এবং এখান থেকে নতুন যারা রয়েছে আমরা তারা এখন একটা টুলস মনিটাইজেশন করি নাই। দেন এখান থেকে তাদের জন্য কিন্তু এখান থেকে বলা হয়েছে, দেখেন এখান থেকে ফেসবুক নিজেই বলে দিয়েছে। দেন আমি যদি এটা আপনাদেরকে ট্রান্সলেট করে দেখাই, ট্রান্সলেট করেছি। দেন এখান থেকে ভালো করে দেখুন, আমরা বুঝতে পারি যে এই পরিবর্তনটি কিছু নির্মাতাদের জন্য হতাশাজনক হতে পারে, কিন্তু আমরা বিশ্বাস করি এটি একটি আরও সুগমিত এবং কার্যকর নগদীকরণ অভিজ্ঞতা তৈরি করার জন্য একটি প্রয়োজনীয় পদক্ষেপ। ঠিক আছে, মানে আমরা যারা কন্টেন্ট কপি পেস্ট করে থাকি তাদের জন্য এটা হতাশাজনক হতে পারে, এবং যারা এখনও মনিটাইজেশন পায় নাই এবং একটা টুলসের মনিটাইজেশন পায় নাই তাদের জন্য এই যে 4 অক্টোবর থেকে যে মনিটাইজেশন বন্ধ করে দিচ্ছে, এখন দিচ্ছে না, তাদের জন্য হতাশাজনক, এর জন্য কিন্তু এটা বলা হচ্ছে। এবং নিচের দিকে কিন্তু এটা বলা হয়েছে, এই যে এখানে দেখেন, আমরা ফেসবুক বিষয়বস্তু নগদীকরণ বিটাতে যোগদানের জন্য আমন্ত্রণ পাঠাচ্ছি এবং পরবর্তী মাসগুলিতে তা চালিয়ে যাব। যদিও বিটা 2025 সাল পর্যন্ত শুধুমাত্র আমন্ত্রিত থাকবে। আপনি এই ফর্মে আগ্রহ প্রকাশ করতে পারেন, মানে নিচে ফর্মটি দিছে।
এই ফর্মে চাইলে আপনি আগ্রহ প্রকাশ করতে পারেন যে আপনি ইচ্ছা আছে আপনার এই মনিটাইজেশন বেটা বা content monetization পাবার সেটা। আর 2025 সালে কিন্তু সবাইকে দিবে এবং সেটা বলা হচ্ছে এখান থেকে, মানে আমন্ত্রণ করবে এবং করতেছে যাদের, তারা হচ্ছে আপনার হচ্ছে যাদের একটা টুলস অফ মনিটাইজেশন রয়েছে তাদেরকে আমন্ত্রণ পাঠাচ্ছে, মানে ইনভাইট করতেছে। আর এটা কিন্তু কোনো প্রকার যেহেতু রুলস নেই এবং ফলোয়ার্স লাগবে না, ওয়াচ টাইম লাগবে না, এতেই বোঝা যাচ্ছে যে এটা কোনো প্রকার ফলোয়ার্সের কাউন্টের কথা বলা নাই। এর মাধ্যমে বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে আপনার ইনভাইটের মাধ্যমে দিবে এবং 0 ফলোয়ার্সেও আমরা পেতে পারি। সো আমি কিন্তু আপনাদেরকে প্রমাণসহ দেখাই দিলাম। সো আশা করি বোঝাতে পেরেছি। এখনও যারা হচ্ছে content monetization নিয়ে ভাবতেছেন তারা রেগুলার কাজ করে যান, নিজস্ব কন্টেন্ট আপলোড করুন, নিজস্ব অ্যাক্টিভিটি দেখান, তাহলে কিন্তু আপনি 2025 সালে যখন ফেসবুক যখন দিবে সবাইকে content monetization, সবাই পেয়ে যাবেন যদি নিজস্ব কন্টেন্ট হয়। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন দেখলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আবার দেখাবে পরবর্তী একটা ভিডিওতে।